আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা রেসিপি ঢেঁড়স আর চিংড়ি আমি কিভাবে রান্না করি সেটা দেখাবো। আশা করছি আপনারা একটু টাইম নিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন, একটা স্টেপসও মিস করবেন না, তাহলে না বুঝতে পারবেন যে আসলেই এই তরকারিটা কতটা লোভনীয়, যেটা দিয়ে আপনারা নিঃসন্দেহে দুই প্লেটস বা চেটে পুটে খেয়ে নিতে পারবেন। বিশ্বাস করুন, এই রকম একটা তরকারি হলে কিন্তু আপনাদের আর কোনো রকম মাছ মাংসের প্রয়োজন হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই ঢেঁড়স দিয়ে চিংড়িটা কিভাবে রান্না করি স্টেপস বাই স্টেপস। প্রথমেই দেখতে পেয়েছেন যে আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, আর এখানে আমি ঢেঁড়সটা আগে ওয়াশ করে পানিটা ঝেড়ে নিয়েছি। দেন এটাকে আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় শেপ করে নিতে পারবেন। মিরিমস ব্লগ ইন ইউএসএ আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লাগলে নোটিফিকেশান বেল আইকনটি অন করে নেবেন, তাহলে হয় কি আমার নিত্য নতুন ব্লগগুলো দেখে নিতে পারবেন। চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সের এই রান্নাটি কম বেশ অনেকেই পারেন, তারপর আমি যেভাবে করে থাকি সে রান্নাটা আপনাদের মাঝে শেয়ার করছি। তাহলে আর কি আপনারা আমার এই রেসিপিটা মনোযোগ সহকারে দেখে নেন অ্যান্ড ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন যে কেমন হয় রেসিপিটা।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী।
অলমোস্ট রান্না হয়ে গেল খুবই মজাদার চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সের তরকারি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না। ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট দিবেন, আর সম্ভব হলে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আশা করছি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য এবং আপনাদের জন্য মন থেকে দোয়া করি।
কোরআন মধুর বাণী।